দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত একটি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সরকারের প্রতি। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন যে পুরস্কারটি অর্জন করেছেন জাতিসংঘের ইউনেস্কোর ট্রি অফ পিস পদক, সেটিকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। সরকারের পক্ষ থেকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল তিনি সাংবাদিকদের কাছে বুধবার খুব জোরালোভাবে দাবি করেন, ডক্টর ইউনূসের পক্ষে ইউনূস সেন্টার যে দাবিটি করছে যে তাকে ইউনেস্কোর ট্রি অফ পিস পদক দেওয়া হয়েছে, এটি সর্বৈব মিথ্যা, বরং এটি ওই পুরস্কারের একটি রেপ্লিকা। আর এই রেপ্লিকাকে ইউনেস্কোর পুরস্কার হিসেবে প্রচার করে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির সঙ্গে প্রতারণা করেছেন, আর এর জন্যই তার বিরুদ্ধে নতুন করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু আমরা দেখলাম শিক্ষামন্ত্রী এই বক্তব্যের একদিনের মধ্যে ইউনূস সেন্টারের পক্ষ থেকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো একরকম। তারা একটি বিজ্ঞপ্তি প্রচার করলেন গণমাধ্যমে, সেখানে বলা হয়েছে যে পদকটি আজারবাইজানের একটি ইন্টারন্যাশনাল সামিটে তার হাতে এটি তুলে দেওয়া হয়, এটি আমাদের প্রধানমন্ত্রী যে পুরস্কারটি পেয়েছিলেন ট্রি অফ পিস, সেটিরই আসল ভাস্কর, যিনি ইসরায়েলের যে ভাস্কর, সেই ভাস্করেরই ভাস্কর্য। এখন আসলে গলতটি কোথায় আমরা একটু আলোচনা করব। তার আগে ইউনূস সেন্টারের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠানো হয়েছে সেখানে যা বলা হচ্ছে আমরা একটু শুনে আসি। সেখানে বলা হচ্ছে, নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আজারবাইজানের বাকুতে দুই হাজার চব্বিশ সালের চোদ্দ থেকে ষোলোই মার্চ অনুষ্ঠিত একাদশ বিশ্ব বাকু ফোরামে বিশেষ বক্তা হিসেবে ভাষণ প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় এবং বাকু ফোরামের আয়োজক নিজামি গাঞ্জাবি ইন্টারন্যাশনালের মহাসচিব রওশান মুরাদভ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে মেইলটি পাঠিয়েছিলেন সেই মেইলে উল্লেখ করা ছিল যে এই সম্মেলনে বক্তব্য রাখা ছাড়াও এর সমাপনী দিনে প্রফেসর ইউনূসকে, অর্থাৎ আপনি ডক্টর ডক্টর ইউনূসকে সম্বোধন করে বলা ছিল বা তাকে একটি পুরস্কার প্রদান করা হবে। নিজামি গাঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টার থেকে প্রফেসর ইউনূসকে পাঠানো বাকু ফোরামের অফিসিয়াল প্রোগ্রামেও প্রফেসর মোহাম্মদ ইউনূস ইউনেস্কোর পুরস্কার গ্রহণ করবেন বলে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ যেই আমন্ত্রণ পত্রটি পাঠানো হয়েছিল সেই আমন্ত্রণ পত্রে যে প্রোগ্রাম শিডিউল ছিল সেই শিডিউলে উল্লেখ ছিল ষোলোই মার্চ রাত আটটায় তাকে ইউনেস্কোর এই পুরস্কারটি প্রদান করা হবে। তো প্রফেসর ইউনূসকে বাকু ফোরামের সমাপনী ডিনারে যোগদানের বিষয়টি বিশেষভাবে মনে করিয়ে দেওয়া হয় যাতে তিনি ট্রি অফ পিস পুরস্কারটি গ্রহণের জন্য স্টেজে সশরীরে উপস্থিত থাকেন। এটি হচ্ছে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে ইউনূস সেন্টারের। সেখানে আরও বলা হচ্ছে যে ইউনূস সেন্টার দুই হাজার চব্বিশ সালের একুশে মার্চ তারিখের প্রেস রিলিজে ইউনেস্কোর পুরস্কারের বিষয়টি উল্লেখ করে প্রফেসর ইউনূসকে প্রদত্ত ট্রি অফ পিস দুই হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রদত্ত একই ভাস্কর্যের একই ভাস্কর।
এখন আসলে বিষয়টি কি? বিষয়টি তো খোলাসা করলো ইউনূস সেন্টার, কিন্তু এটা সত্য কথা, এই যে ট্রি অফ পিস পদকটি এ পর্যন্ত বিশ্বের যে কটি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বকে তুলে দেওয়া হয়েছে, সেটি বরাবরই ইউনেস্কোর ডিরেক্টর তিনি নিজে হাতে তুলে দিয়েছেন। কিন্তু আজারবাইজানে এই যে বৈশ্বিক বিভিন্ন সংকট নিয়ে যে আলোচনা এবং তার সমাধান বের করার একটি প্রক্রিয়া, সেই সম্মেলনে কিন্তু ইউনেস্কোর আন্ডার সেক্রেটারি উপস্থিত ছিলেন, ইউনেস্কোর ডিরেক্টর উপস্থিত ছিলেন না, যিনি বরাবরই এই পদকটি বিশ্ববরেণ্য ব্যক্তিদের হাতে তুলে দিয়ে আসছেন। কিন্তু ইউনূস সেন্টার যে দাবিটি করলো, কোথাও তো আমরা ফাঁকা দেখি না। এখন কে হাতে তুলে দিল, কে তুলে দিল না, এর কোনো লিখিত কোনো বিধান ইউনেস্কোতে রয়েছে কিনা আমরা জানি না। এখন বিষয় হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিষয়টি দাবি করা হচ্ছে সেটি তাহলে কি ব্যাখ্যা দিবে সরকার, আমরা জানি না। তবে ইউনূস সেন্টারের পক্ষ থেকে যে দাবিটি করা হয়েছে তার মধ্যে কোনো ফাঁক ফোকর রয়েছে কিনা আমরা জানি না। আমি নিজেও দেখেছি ইমেইলটি, যেটি গানজাবি ইন্টারন্যাশনাল সেন্টারের মহাসচিব রওশন মুরাদভ, তার মেইলটি আমরা দেখেছি। আপনারাও ইচ্ছা করলে দেখতে পারেন এটি গুগলে সার্চ করে। সেখানে স্পষ্টভাবে ইউনূস সেন্টার যে কথাগুলো বলছে সেই কথাগুলোই বলা হয়েছে। এবং ইসরায়েলের যে ভাস্কর, তিনি ট্রি অফ পিসের যেই নকশাটি করেছিলেন, তিনি ওই অনুষ্ঠানে থেকে নিজে হাতে সেটি তুলে দিয়েছেন এবং তার কাছে নাকি কোনো কোনো গণমাধ্যম মেল করে জানতে চেয়েছে এটি কী ধরনের পুরস্কার আসলে, তিনি নাকি বলেছেন রেপ্লিকা। যদি রেপ্লিকা হয়ে থাকে, ইউনূস সেন্টারের পক্ষ থেকে যে দাবিটি করা হয়েছে দু হাজার চোদ্দ সালে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে যে পদকটি তুলে দেওয়া হয়েছিল ট্রি অফ পিস, এটি হুবহু সেই একই ভাস্কর্য। ইউনূস সেন্টারে কিন্তু রেপ্লিকা শব্দটি উচ্চারণ করা হয়নি, তারা বলতে চেয়েছে যে এটি একই ধরনের ভাস্কর্য। গলতটি আসলে কোথায়? গলদ যেখানেই থাক না কেন, যেটি সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যেটি সর্বৈব মিথ্যা, এটি রেপ্লিকা, এটি জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে, এই যে কথাগুলো আগে থেকে বলা হলো, যদি এগুলো না হয় তাহলে সরকার সেক্ষেত্রে কি করবে, সেটি একটি বড় প্রশ্ন। আর এটি তো করার কথা নয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষের। তিনি তো তার অভিজ্ঞতার কারণে, তার কর্মকাণ্ডের কারণে জীবনে কম পুরস্কার অর্জন করেননি। তিনি কেন এ ধরনের একটি মিথ্যার আশ্রয় নেবেন বা আগ বাড়িয়ে একটি ফুলে ফাঁপিয়ে একটি সংবাদ প্রচার করবেন? নিশ্চয়ই এর কোনো যৌক্তিকতা নেই।
তাহলে কি আমরা ধরে নেব যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দাবিটি করছেন সেটাই সত্য, আর সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে সেটি আসলে ভুল অথবা মিথ্যা, অথবা ডক্টর ইউনূসকে অপদস্থ করার জন্য এগুলো করা হচ্ছে? কিন্তু সরকারের পক্ষ থেকেও বা এত কাঁচা কাজ করা হবে কেন? কেন পুঙ্খানুপুঙ্খ বিষয়টি না জেনে হঠকারীভাবে এই বিষয়টি গণমাধ্যমে তুলে ধরা হবে? নিশ্চয়ই এর মধ্যে গলদ কোথাও রয়েছে মনে হচ্ছে। যদিও বুধবার যখন এই বিষয়ে আমি কথা বলি, আমি বলেছিলাম যে আমরা আশা করছি ইউনূস সেন্টারের পক্ষ থেকে এটি ব্যাখ্যা দেওয়া হবে এবং সেই ব্যাখ্যাটি দেওয়া হয়েছে। এখন আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে সরকারের পক্ষ থেকে পাল্টা কি বক্তব্য আসে। এবং আমার মনে হয় এখন এই মুহূর্তে ইউনূস সেন্টারের বক্তব্যও নয়, সরকারের বক্তব্যও নয়, আমরা সরাসরি আশা করব ইউনেস্কোর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হবে জরুরি ভিত্তিতে, একটি স্টেটমেন্ট তারা জারি করবেন। নচেত এত বড় একটি বিষয় বিতর্কের মধ্য দিয়ে চলতে থাকবে, একে অপরকে ঘায়েল করার জন্য চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ হতে থাকবে, এটা তো হতে পারে না। দেখা যাক, নিশ্চয়ই এটির সুরাহা একটা জায়গায় গিয়ে পৌঁছাবে। সে পর্যন্ত আমরা ভালো থাকি।